আসসালামু আলাইকুম। পিঠার সাজ দিয়ে রুটি তৈরি করতেছি। প্রথমে আটাগুলো গোল গোল করে নিতে হবে। এখানে অনেকগুলো অলরেডি বানানো হয়ে গেছে লুচিগুলো। এখন নতুন একটা বানাচ্ছি। পিঠার এই সাজটা আসলে অনেক ভালো কাজ করে। এই যে রুটি বেলার থেকে বাঁচা গেল। ছোট্ট করে বানিয়ে নিতে হবে গুল্লু করে। তারপরে হচ্ছে দিয়ে এটা চেপে ধরতে হবে কতক্ষণ, তাহলে রাউন্ড শেপ হবে। একটু এক্সট্রা আটা লাগিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর গোল শেপ হয়েছে। এখন এতটুকু আছে, এটা দিয়ে আরো দুই তিনটা হবে। একটু শুকনো আটা মিলিয়ে নিচ্ছি, শুকনো আটা মিলিয়ে নিচ্ছি। দুইটা করলেই ভালো হয়, দুইটাই করি। রাউন্ড শেপ করে নিই হাত দিয়ে। তারপরে দিয়ে দিলাম। এরপর একটা চাপ দিতে হবে। একদম সুন্দর। এরপরে আরো একটা আছে।
এক্সট্রা একটু গুঁড়ি দিয়ে দিচ্ছি, তারপরে এটা দিয়ে একটু চাপ দিতে হবে।